পুরীর রথযাত্রার আশ্চর্য তথ্য জানুন। জগন্নাথ দেবের অর্ধসমাপ্ত হাতপাহীন মূর্তির রহস্যটা কি? রথ তৈরির সময় কোনো ধাতুর ব্যবহার হয় কি? জগন্নাথ দেবের মূর্তি যে বৃদ্ধ তৈরি করেছিলেন, কে ছিলেন তিনি? বাংলায় রথযাত্রার প্রচারে মহাপ্রভু শ্রীচৈতন্য দেবেরই বা কী ভূমিকা আছে? শ্রীরামকৃষ্ণ কবে মাহেশের রথ দেখতে গিয়েছিলেন? সেখানে গিয়ে তার কি হয়েছিল? এরকম নানা অজানা তথ্য আপনি জানতে পারবেন এই ভিডিওটি পুরোটা দেখলে। আসুন তাহলে জেনে নিই সেই অজানা সব তথ্য, যা জানলে আমাদের মধ্যে তৈরি করবে এক গভীর কৃষ্ণ প্রেম। কথিত আছে, রথের রশি স্পর্শ করা বা ছুঁতে পাওয়া অত্যন্ত ভাগ্যের ব্যাপার। শতজন্মের পাপ এক নিমেষে ধুয়ে মুছে যায়। রথের চাকা ও রশির যে কোনো অংশ ছুলে পুনর্জন্মে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। প্রাচীন প্রথা মেনে রথের মধ্যে অধিষ্ঠিত থাকেন তেত্রিশ কোটি দেবদেবী। ওড়িশার পুরীর রথ বা বাংলার মাহেশের রথের রশি টানার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকে। তাছাড়াও ছোট ছোট ছেলেমেয়েরা রথের দিন ছোট ছোট রথ সাজিয়ে পাড়ায় বের হয়। অনেকেই বাড়ি থেকে ছুটে আসেন সেই রথের দড়ি স্পর্শ করার জন্য। জগন্নাথ হলেন ভগবান শ্রীকৃষ্ণের এক রূপ। ওড়িশার রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি স্বপ্নাদিষ্ট হয়ে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপের মূর্তি নির্মাণ করেন এবং রথযাত্রার স্বপ্নাদেশ পান। পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রায় সাতশো বছর আগে রথযাত্রা পালিত হতো দুটো পৃথক ভাগে। সেই সময় তিনটে নয়, ছটি রথ টানা হতো। কেন? সেই সময় পুরীর মন্দির থেকে তিনটি রথে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে নিয়ে গুচিন্ডা মন্দিরের দিকে যাওয়া হতো। কিন্তু মাসির বাড়ির দিকে যাওয়ার পথে পড়ত একটি বিশাল বলাগণ্ডি নালা। নালা পার করে রথ নিয়ে যাওয়া তো সম্ভব নয়। তাই জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে রথ থেকে নামিয়ে নালা পার করে নিয়ে যাওয়া হতো। নালার অপর প্রান্তে রাখা থাকতো আরও তিনটে রথ। সেই রথ তিনটিতে ঠাকুরগুলিকে বসিয়ে আবার টানা হতো, নিয়ে যাওয়া হতো গুচিন্ডা মন্দিরের দিকে। তবে এই সময় একটা নালা পরে বুঝিয়ে দেওয়া হয়। রাজা কেশরী নরসিংহ পুরীর রাজ্যভার নেয়ার পর তিনি এই নালা বোঝানোর কাজটি করেছিলেন। সেই সময় থেকেই তিনটি রথেই রথযাত্রা পালিত হয়।
রথ তৈরির সময় নিম কাঠ ব্যবহার করা হয়। রথ তৈরিতে কোনো আধুনিক সরঞ্জাম ব্যবহার করা হয় না, পুরোটাই কাঠের হাতুড়ি ব্যবহার করা হয়ে থাকে। এমনকি রথ তৈরির জন্য নির্দিষ্ট যে দৈর্ঘ্য প্রস্থর মাপ, সেগুলো সবই হাতেই নেওয়া হয়। শুধু তাই নয়, পেরেক, পিন বা নাট বল্টু থেকে শুরু করে কোনো ধাতুর ব্যবহার করা হয় না। রথ তৈরিতে নিযুক্ত থাকেন প্রায় এক হাজার চারশো শিল্পী। বংশ পরম্পরায় এই শিল্পীরা রথ তৈরির কাজ করেন। তিনটে রথ যেমন নিমকাঠ দিয়ে তৈরি হয়, তেমনি রথের ভিতরে থাকে প্রায় দুশো আট কেজি সোনা দিয়ে সজ্জিত ঠাকুর। উড়িষ্যার পুরীর রথ পৃথিবী বিখ্যাত। পুরীর রথযাত্রার উৎসব বাংলায় সূচনা করেন স্বয়ং মহাপ্রভু শ্রীচৈতন্যদেব। নীলাচল থেকে প্রথম রথযাত্রার ধারা বাংলায় তিনিই নিয়ে আসেন। উড়িষ্যার পাশাপাশি বাংলাতেও রথযাত্রা মহা ধুমধাম করে পালিত হয়। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা উৎসব হয়। বাংলায় মাহেশের রথ বিখ্যাত। স্বয়ং শ্রীরামকৃষ্ণ আঠারোশো পঁচাশি সালে মাহেশের রথ দেখতে গিয়েছিলেন। সেখানে গিয়ে তার ভাব সমাধি হয়েছিল। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন মেলার আয়োজন করা হয়। সেই মেলাতে যাত্রাপালারও আয়োজন হতো। শ্রীরামকৃষ্ণ, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ ব্যক্তিরা রথের মেলা পরিদর্শনে গিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, যাত্রাপালায় লোকশিক্ষা হয়। রথযাত্রার দিন প্রতি বছর একটু হলেও বৃষ্টি হবেই, এটা একটা যেন অলৌকিক ঘটনা। এবার বলি জগন্নাথ দেবের অর্ধসমাপ্ত মূর্তির রহস্যটা কি, জেনে নিন। লোকমুখে শোনা যায়, রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান পুরীর সমুদ্র তটে ভেসে আসা কাষ্ঠখণ্ড দিয়ে জগন্নাথের মূর্তি নির্মাণ করতে হবে। আদেশ অনুযায়ী তিনি সেই মূর্তি নির্মাণের জন্য যখন উপযুক্ত শিল্পীর সন্ধান করছেন, ঠিক তখনই এক বৃদ্ধ তার সম্মুখে উপস্থিত হন। তিনি জানান তিনি এই মূর্তিটা তৈরি করবেন এবং রাজার কাছে মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন তিনি। বৃদ্ধটি বললেন, এই মূর্তি নির্মাণের সময় কেউ যেন তার কাজে বাধা না দেয়। দরজার আড়ালে মূর্তির তৈরির কাজ চলতে থাকে। রাজা রানী সহ সকলেই এই মূর্তি তৈরির ব্যাপারে খুব কৌতূহলী হয়ে ওঠেন। রানী প্রতিদিন দরজা বন্ধ থাকলেও তার বাইরে দাঁড়িয়ে তার আওয়াজ শুনতে থাকেন।
হঠাৎই একদিন আওয়াজ বন্ধ হয়ে যায়। রানী কৌতূহল চাপতে না পেরে রাজা ইন্দ্রদ্যুম্নকে দরজা খুলে ভেতরে প্রবেশ করতে বলেন। ভেতরে প্রবেশ করে রাজা দেখলেন মূর্তি অসমাপ্ত, শিল্পী উধাও। এই রহস্যময় কাষ্ঠশিল্পী কোথায় গেলেন? কে ছিলেন তিনি? তিনি ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনটি অর্ধসমাপ্ত মূর্তি দেখে, অর্থাৎ হাত নেই, পা নেই, এরকম মূর্তি দেখে রাজা একদম মুষড়ে পড়লেন। কাজে বাধা দানের জন্য রাজা অনুতাপ করতে লাগলেন। তখন তাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ বললেন, এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। এভাবে আবির্ভাব ঘটে জগন্নাথ দেবের এবং সেই থেকেই পুজো শুরু হয়।